চালানো বাড়ি এসে। সন্ধ্যা থেকে চার বোতল জল খেয়ে নিলাম। তো গরম, শুধু গলা শুকিয়ে যাচ্ছে, জল খেতে ইচ্ছা করছে বারবার করে। আর এই গরমে শাড়ি পরে আমার অবস্থা আরো খারাপ। তো গিয়েছিলাম বিকেলে এক জায়গায় শাড়ি পরে, তো ভাবলাম থাক এখন আর শাড়িটা খুলবো না, নাইটি পরবো না আর এখন, একেবারে লাইভে তোমাদের সঙ্গে গল্প টল্প করে নিয়ে তারপরে শাড়িটা চেঞ্জ করবো। দেখো এই দুদিন ভালো ছিলাম, আজকে আবার ঘামাচি বেরিয়ে গেছে গরমের চোটে। উফ কি যে সমস্যা। দেখো তিন মিনিট হতে যায়, এখনো কেউ এলো না আজ। কেউ কি আসবে না নাকি? ও আজকে তো খেলা আছে ইন্ডিয়ার, ঠিক ঠিক মনে হয় সবাই খেলা দেখছে। আমার তো মনেই নেই, দুপুরবেলা দেখছিলাম। আজকে তো চব্বিশ তারিখ, খেলা আছে আজকে, সবাই খেলা দেখছে, ওই জন্যই কেউ আসেনি, কেউ কমেন্টও করছে না, একজনও এলো না এখনো পর্যন্ত। তিন মিনিট হয়ে গেল। আবার আমি তো বকছি, আমার ছেলেটা এখনই উঠে পড়বে ঘুম থেকে। আসিস না রে মশা, ছেলেটাকে কামড়াস না, ঘুমায়নি দুপুরে আজকে, ওই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। দেখবো পাঁচ মিনিট, কেউ না এলে চলে যাবো, থাকবো না। পাঁচ থেকে সাত মিনিট দেখবো। আজকে ভিডিও এডিট করার আছে, তো লাইভ থেকে বেরিয়ে তারপরে ভিডিও এডিট করব। কি বাবা তোমার ঘুমু ঘুমু হয়ে গেছে? হুম, শিশি শিশি ওখানে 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 শিশি, ওখানে শিশি, জলদি জলদি যাও, ওখানে যাও। ও শিশি শিশি শিশি, ও কোলে, ও মা, আমার সোনা, আমার সোনা বাবা কই, তুমি কেমন ঘুমো ঘুমো করলে বাবা? এখনো তো এক ঘন্টা হয়নি তুমি ঘুমিয়েছো, এখনই ঘুমো ঘুমো শিশি হবে? হবে একটু শিশি হবে? ওখানে কি করে আসো, যাও।
ঠিক আছে বাবাই, আজকে কেউ আসছে না। হ্যালো করে দাও সবাই। হ্যালো হ্যালো বলো, হ্যালো। ও আম্মা, ও মজা মজা, ঠিক আছে, কেউ আসলো না এখনো আজকে, কি ব্যাপার সবার কে জানে, বুঝতেই পারছি না কেউ কেন আসছে না আজকে। ওই দেখো বলতে বলতে একজন এসেছে, পাঁচ মিনিট হয়ে গেছে তারপরে একজন এসেছে। এই নাও বাবা, এই দুটোটা খেয়ে নাও, নাও। আবার চলেও গেছে, দেখো পালিয়ে গেছে, কমেন্ট না করেই পালিয়ে গেছে। কালকে সাড়ে নটা এলাম, তাও এসেছিল কয়েকজন। আজকে নটা উনচল্লিশে, মানে নটা চল্লিশ ধরো, নটা চল্লিশে এসছি, আজকে আর কেউ আসেনি। চল্লিশ না, তার একটু পরে। ছ মিনিট চোদ্দ সেকেন্ড হয়েছে, পনেরো সেকেন্ড। একজন দেখছে, কে দেখছো কমেন্ট করো একটু, নাহলে কি করে বুঝবো কে দেখছো। একজনই দেখছে, তার বেশি আর হয়নি। আবার আসছে আর চলে যাচ্ছে এক একজন করে। দূর বাবা, এরকম করলে কি ভালো লাগে? আসছে আর উকি মেরে মেরে সবাই চলে যাচ্ছে, কেউ কমেন্টও করে না, কেউ কোনো কথাও বলছে না। একালীন তো বেশ ভালোই সবাই কথা বলছিল, কমেন্ট করছিল, আজকে কি হলো সবার? কই কই সবাই কোথায়? সাত মিনিট হয়ে গেলেও যদি কেউ কমেন্ট না করে, কেউ না আসে, আমি চলে যাব। সত্যি সত্যি দশটার সময় আসবো, দশটায় আসি তো রোজ দশটাতেই আসবো।